হাসনাত আব্দুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে।
এনসিপির এক সংগঠককে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
এনসিপির সব কার্যক্রম স্থগিত করার পাশাপাশি দলটির মুখ্য সংগঠক সারজিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করে ছাত্র সমাজ।
এদিকে আজ সেনাবাহিনীর তুপের মুখে পড়ে হাসনাত আবদুল্লাহরা। দেশ আবারও তুলপার হয়েছে, চারদিকে জরুরি অবস্থা জারি। ডক্টর ইউনুসও আতঙ্কে আছেন, অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে কি হবে দেশে?
তাহলে গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। এনসিপির কমিটিও সারা দেশে বাতিল করা হয়েছে। অবস্থা কিন্তু সেই দিকেই। আর সরকার তো লেজে গোবর অবস্থা। পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে, কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না।
ইউনূস শিবিরে প্রচন্ডভাবে হতাশা নেমে আসছে এবং একে অপরকে অভিযুক্ত করছেন। ইউনূস সম্মিলিতভাবে কোনো সাফল্য তো নেই, ব্যর্থতা নিয়ে কিভাবে বিদায় নেবেন?
আমরা শুনতে পাচ্ছি আওয়ামী লীগ ঘর গুছাতে ব্যস্ত হয়ে পড়েছে, প্রস্তুতি নিচ্ছে। কি ধরনের প্রস্তুতি তারা নিচ্ছে?
জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের সময় হঠাৎ করে ফায়ার অ্যালার্ম বেজে ওঠায় সভা সাময়িক স্থগিত করা হয়। এরপর পুনরায় বিভিন্ন দলের প্রতিনিধিরা বৈঠকে যোগ দেন।
আর এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না। গণ অভ্যুত্থানের শক্তি এখনো রাজপথে আছে। আমাদের জাতীয় সংসদটাকে দুই ভাগে ভাগ করতে হবে, ভোটের অনুপাতে উচ্চকক্ষ নির্ধারণ করতে হবে।
যে ইউনূস সরকার এমন অনেক কাজ করে যেগুলো কেউ জানে না, এমনকি বাংলাদেশের বড় বড় যে অফিসিয়াল আছে তারাও জানে না। গোপনে অনেক কাজ করে। তেমনি সম্প্রতি তারা গোপন একটি কাজ করেছে।
এদিকে ইতিহাসের সব থেকে ভয়ানক বিপদে পড়েছে এনসিপি নেতাকর্মীরা। যে কোনো সময় তারা গ্রেপ্তার হতে পারে এবং ফাঁসিরও আদেশ হতে পারে। ভয়ানক তথ্য ফাঁস।
খুবই বিপদের মুখে পড়েছে এনসিপি নেতাকর্মীরা। অন্যদিকে এনসিপি নেতাকর্মীদের উপর অনেক অ্যাকশন আসতেছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে দেশ তুলপার হয়েছে, আপনারা দেখেছেন যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষরা রাজপথে নেমে যায়। এখন আমরা দেখতে পাচ্ছি এনসিপি নেতাকর্মী যেমন সারজিস, হাসনাত, এদের বিরুদ্ধে সাধারণ মানুষরা কেঁপে গিয়েছে এবং এই নিয়ে সেনাবাহিনীও কিন্তু তারা একটা পদক্ষেপ নিতে যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার তিনি কি বলতেছেন এবং এনসিপি নেতাকর্মীদের সর্বশেষ অবস্থা এবং দেশের মধ্যে যেই রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয়েছে এইগুলা কিভাবে স্বাভাবিক হবে এবং সর্বশেষ কোন জায়গায় গিয়ে এইসব দাঁড়াচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এই জায়গায় আপনারা সবকিছু দেখতে পারবেন ধারাবাহিকলি।
গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন, কারণ এই এক বছরে এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে লঙ্ঘন করা, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে। পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে? সরকার তো লেজে গোবর অবস্থা। পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে, কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না। আবার পাকিস্তানি বিমান রেডি রেখেও পাকিস্তান পর্যন্ত পৌঁছাতে পারবে এই নিশ্চয়তা নেই। আওয়ামী লীগের তো একটা নিশ্চয়তা ছিল যে কিছু হলে, বিপদ ঘটলে আস্তে করে সীমান্ত পার হয়ে ভারতে চলে যাবে, কিন্তু এরা কোথায় যাবে? এরা পাকিস্তানে যেতে হলে ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে। এরা কি যেতে পারবে? এরা তো বেশিরভাগ আটকে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। ইউনূসের বিরুদ্ধে কথা বলা শুরু হয়ে গেছে। ইউনূস সরকারের লোকজন বুঝতে পারছে যে জনরোষ শুরু হয়ে গেছে, জনরোষ তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। এই যে দেখুন, কদিন আগে আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা CR Abrar, press সচিব শফিক কদিন আগে কিভাবে 9 ঘন্টা জনগণের দ্বারা অবরুদ্ধ হয়েছিল। তাদেরকে পুলিশ, আর্মি, এমনকি যে ছাত্রদের নিয়ে তারা বাড়াবাড়ি করে তারাও তাদের উদ্ধার করতে যায়নি। যার কারণে পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে নতুন করে ভাবনার উদ্রেক হচ্ছে যে আমরা কি আসলে সামনের দিনগুলোতে আরো ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছি এমনটাই। আবার এদিকে দেখুন, সেনাবাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনীও দুটি ঘটনায় বিতর্কের চূড়ান্ত শিখরে পৌঁছে গেছে। আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের মুক্তিকামী সেনা বাহিনীর সদস্যরা, মুক্তিযুদ্ধপন্থী সেনাবাহিনীর সদস্যরা ফুঁসছে। আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয় চাপ আসতে পারে, সেনাবাহিনী বা সেনাপ্রধান এটি কিন্তু বুঝতে পারছেন, যার কারণে যে সেনাপ্রধান ভারতের সাথে একটি নিবিড় যোগাযোগ রক্ষা করে চলবার চেষ্টা করছেন। এখন প্রশ্ন হলো যে সরকার তো আসলে লেজে গোবর অবস্থা, সরকারের প্রত্যেকটা অর্গানে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও একটা ভীতির সঞ্চার ইতিমধ্যে হয়ে গেছে, যার দরুন আসলে প্রশ্ন আসছে যে ইউনূস সরকার আসলে চলে যাবে। ইউনূস সরকার কোনোভাবেই নির্বাচন করে যেতে পারবে না। এটি নানা প্রেক্ষাপট, নানা ঘটনা, দুর্ঘটনা আরো স্পষ্ট করে দিচ্ছে যে নির্বাচন যেহেতু করতে পারবে না, তাহলে ইউনূস সরকার যদি দেশেই থাকে তাহলে তো বিপদের মধ্যে পড়বে। নিরপেক্ষ একটা সরকার আসলো, 1/11-এর মতো একটা নিরপেক্ষ সরকার আসলো, তাহলে গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনূস এবং ইউনূস সরকারের পরিষদও গ্রেপ্তার হবেন। কারণ এই এক বছরে এমনকি ঐকমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন। কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক, সংবিধানের সাথে লঙ্ঘন করা, রাষ্ট্রদ্রোহিতার কাজ। সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে। পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে?
মিডিয়ায় এসছে একটা সত্য কথা, পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে। হাসনাত আব্দুল্লাহকে আর্মি উঠায় নিয়ে পিটাইছে, উপ্পুর কইরা কম্বল দিয়া পিটায়া পাছা ফাটাইয়া দিছে। সেনাপ্রধান মীরজাফর নিজে এটা করাইছে এবং বলছে বেশি কথা শিখছ, তোমার কেউ ঠেকাইব এখানে। ওয়াকার, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ বলেন, সারজিস বলেন, ইন the eyes of সেনাপ্রধান Mir Jafar, in the eyes of Indian agency, these are just cartoon. হাসনাতরে বলেন, সারজিসরে বলেন, নাহিদরে বলেন, আসিফরে বলেন, they are nothing but a cartoon in front of them.
এরা হচ্ছে ছোট ইঁদুরও না, বাচ্চা আছে না ইঁদুরের ছোট জাত, এটা কি কোন আপনাদের দেশ আঞ্চলিক ভাষায় ছোট ইঁদুর, এটা কি বলে? হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, এরা হচ্ছে বাচ্চা। তো এখন আপনি বলছেন হাসনাত আব্দুল্লাহ স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাইতেছে, অমুকের পদত্যাগ চাইতেছে। ভাইরে একটা কথা, এখন আমি কি এরপরও বলবো হাসনাত, নাহিদ, সার্জিস ওরা খারাপ কাজ করছে? আমি বলবো যে না রে ভাই, ওরা এই বয়সে যা কিছু করছে আমি তারপরে ওদেরকে প্রশংসা দেব একটা কারণে, প্রশংসা করবো একটা কারণে। ভাইরে, এত কিছুর পরেও দেশে দাঁড়াইয়া হাক ডাক দেওয়ার সাহস পাইতেছে, তারা জানে তাদেরকে মেরে ফেলা হতে পারে, তারপরেও তারা পারতেছে। এখন এক্ষেত্রে জনগণের একটা অভিযোগ আছে, এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখবেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাইলেই কেউ মারতে পারবে না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি মনে করেন উনি কোনো বলিষ্ঠ সিদ্ধান্ত নিচ্ছেন? ওনার বলিষ্ঠ সিদ্ধান্তটাকে সামনে নিয়ে এগোনোর মতো এখন পর্যন্ত উনি কি খুব স্ট্রিক্ট কোনো সিদ্ধান্ত নিয়ে দেখাইছেন কিনা যে he is a decisive leader? এখন পর্যন্ত দেখাইছে কিনা? আমি আর আপনি তো নাহিদ রে, হাসনাত আব্দুল্লাহ রে, ওদেরকে আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত ডিসিসিভ একটা সিদ্ধান্ত নিছে, পারছে? হ্যাঁ, উনি যে ফিলসফিক্যালি বাংলাদেশের পলিটিক্যালি এটাকে সাস্টেইন করাইতে চাইতেছে যে হ্যাঁ বাংলাদেশে একটা সুস্থ রাজনীতি হোক, একটা শাসন ব্যবস্থা হোক, সাংবিধানিকভাবে এটা হোক, আমি সবগুলোর সাথে একমত। কিন্তু আপনি মনে করেন কিনা, আপনি কি মনে করেন না যে ওয়াকার এবং চুপ্পু এবং ইন্ডিয়ান এই ফোর্সরা, এরা যদি পারতো ইউনূসে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী কালকে কম্বল চাপা দিয়া, বালিশ চাপা দিয়া মাইরা ফেলাইতো। যেহেতু মারে নাই, যেহেতু ক্ষমতা থেকে সরায় নাই, এর অর্থ কি তারা ইউনূসকে না? তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত, আমি 84-85 ইয়ার্স ওল্ড, আমার যে ওয়ার্ল্ড ওয়াইড কানেকশন আছে, আমার উপরে তারা এই ধরনের স্টেপ নিতে সাহস পাবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা রিস্ক কেন নিতেছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অবজেকশন আছে, উনি নাকি সেনা সদরে ওনার জন্য একটা রুম দেয়া আছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রুম, উনি নাকি ওখানে যায় না। সবাই বলে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ওখানে ভয়ে যান না। আবার বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কোনো কাগজপত্র দেওয়া হয় না, ওনার উপদেষ্টারা সঠিকভাবে ওনার সাথে কোঅর্ডিনেট করতে পারে না, কারণ ওনার সেক্রেটারি কেউ ঢুকতে দেয় না। একটা কথা আছে, 2 দিন আগে আমি শুনেছি, আমি নাম মেনশন করব না, জেনারেল হাফিজ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিরক্ষা উপদেষ্টা ওয়াকার তাকে বসাইছে। কোন একটা জায়গায় জেনারেল হাফিজ বলছে যে সেনা সদর থেকে ফাইল আসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দেওয়া হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস গত 3 মাসে এই ফাইলটার দিকে ধরেও নাই এবং হাফিজ বা অন্য কেউ ডাইকা কনসাল্ট করে নাই যে সাবজেক্টটাকে গিয়ে আমার একটু ব্যাখ্যা করো।
বাংলাদেশের অনেক মৌলবাদী নেতা ও উপদেষ্টার তরফে ভারত বিরোধী মন্তব্যও করা হচ্ছে। কিন্তু কি জানেন, ভারত যদি চায় চোখ ফেলার আগেই বাংলাদেশ দখল করে নিতে পারে। হ্যাঁ, ঠিক শুনছেন, ভারতের শক্তির কাছে বাংলাদেশ কিচ্ছু নয়। বাংলাদেশের রাজধানী ঢাকা দখল করতে 5 মিনিটও সময় লাগবে না। মাত্র 5 মিনিটে ঢাকায় ঢুকে ইন্ডিয়ান আর্মি দখল করে নিতে পারে।
বাংলাদেশ ভারতের কিচ্ছু করতে পারবে না। ভারতের কাছে এমন সমস্ত ঘাতক অস্ত্র আছে যা দিয়ে নিমেষের মধ্যে গোটা বাংলাদেশ বিশ্ব মানচিত্র থেকে উধাও হয়ে যেতে পারে, কিন্তু ভারত তা কখনোই করবে না, কারণ ভারত কখনোই দায়িত্বজ্ঞানহীন সম্পন্ন দেশ নয়। এই প্রসঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি কি বলছেন শুনুন। মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু বুঝতে পারছে যে সেখানে মাইনরিটিদের উপরে ঠিক কি ঘটনা ঘটছে, সেক্ষেত্রে ভারত আপকামিং দিনে কি অ্যাকশন নিতে পারে যাতে করে মোহাম্মদ ইউনূসের এই যে বাড়বাড়ন্ত সেটা থামানো সম্ভব হয়, কি কি নেওয়া যেতে পারে ভারতের তরফ থেকে?
দেখো, অ্যাকশন কথাটা যখনই বললে, এটা কিন্তু প্রচণ্ড টেকনিক্যাল কথা। আমি একটা কথা তোমায় বলি, তুমি কোনোদিন বাড়িতে ব্ল্যাক কফি রান্না করেছো, মানে বানিয়েছো?
জানি, হ্যাঁ।
কি করো তুমি? গ্যাস জ্বালাও, জল গরম করো, কফিটা দিলে জলটা ফুটলো, কফিটা ফুটলো, গ্লাসে ঢেলে খেয়ে নিলে।
জল গরম করে কফি,
এটা করতে কতক্ষণ সময় লাগে? 10 minute It is enough for Indian Army to reach Dhaka by that time.
maximum 5-7 minute. Okay,
ঠিক আছে, তুমি জলটা গরম করতে বসাবে, এখান থেকে আমাদের রাফেল বলো, ব্রাহ্মস বলো, গিয়ে ঢাকায় গিয়ে কফিটা খেয়ে নিতে পারে চাইলে। কিন্তু ইন্ডিয়া এরকম ইরেসপন্সিবল পাওয়ার নয়। If you talk of military, I will talk in the language of military science. তো এটা মিলিটারি আমাদের চাইলেই করতে পারে যে কফি ঠান্ডা হওয়ার আগে ওখানে গিয়ে কফিতে চুমুক দিয়ে দেবে, সেটাই মিলিটারি করবে না আমাদের, ঠিক আছে? সেটাও আমি তোমায় বলে দিলাম, কারণ মিলিটারি, আমাদের মিলিটারি ইরেসপন্সিবল না, আমাদের গভর্নমেন্টই এত ইরেসপন্সিবল পাওয়ার ভারতবর্ষ নয়ই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ভারতবর্ষ যেটা বারবার চেষ্টা করবে সেটা হচ্ছে এমন একটা পরিকাঠামো তৈরি করে দেওয়া বা এমন একটা পরিস্থিতিকে এন্ডোর্স করা যাতে বাংলাদেশে গভর্নমেন্টাল স্টেবিলিটি আসে, যাতে বাংলাদেশে একটা গভর্নমেন্ট ইলেক্ট হয়, বাংলাদেশের একটা রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসে, বাংলাদেশে এমন কোনো গভর্নেন্স ফিরে আসে যার সাথে আলোচনায় বসা যায়। ক্রেশের যে রক্ষণাবেক্ষণ করে তার সাথে তো গার্জেন কথা বলতে পারে না, গার্জেন টু গার্জেন কথা হয়।
একদম।
তো who is the guardian of Bangladesh? সেই গার্জেন অফ বাংলাদেশকে এস্টাবলিশ করানোর পিছনে যে বাংলাদেশের মানুষকে সেটা যিনি জায়গায় এগিয়ে এসে অনুপ্রাণিত করতে হবে।
ইউনূস শিবিরে প্রচণ্ডভাবে হতাশা নেমে আসছে এবং একে অপরকে অভিযুক্ত করছেন, যে অভিযোগের কারণে ইউনূস সম্মিলিতভাবে কোনো সাফল্য তো নেই, ব্যর্থতা নিয়ে কিভাবে বিদায় নেবেন সে বিষয়টা নিয়েও নাকি তিনি অত্যন্ত ক্লোজ ডোরে তার পারিবারিক এবং তার গ্রামীণ ব্যাংক সিন্ডিকেটের সঙ্গে যারা জড়িত এবং তার বিদেশি বন্ধুদের সঙ্গে নাকি আলাপ আলোচনা করছেন যে কিভাবে তিনি একটা সেফ এক্সিটে চলে যেতে পারেন। ইউনূস শিবিরে ঝড় উঠেছে, একে অপরকে দোষারোপ করছেন, কেউ কেউ তো হুমকি দিচ্ছেন থলের বিড়াল প্রকাশ্যে নিয়ে আসবেন, কেউ কেউ ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এমন অবস্থায় প্রচণ্ডভাবে লেজে গোবরে অবস্থার মধ্যে এখন ইউনূস শিবির। এটার বহিঃপ্রকাশ ঘটেছে গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে তাদের কথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা একেবারে হাতে নাতে গ্রেপ্তার হওয়ার ঘটনা থেকে।
সেই ঘটনায় তাদেরকে প্রোটেকশন দিতে তাদের মূল দল অর্থাৎ এনসিপি কেন এগিয়ে এলো না, প্রশাসন কেন তাদের উপর বিগড়ে গেল? এ সকল ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বন্ধুরা, তাদের সহযোগীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা একটি অত্যন্ত জনপ্রিয় পত্রিকার গুরুত্বপূর্ণ সাংবাদিককে ফোন করে বলেছেন, এই নিউজটা নিয়ে বাড়াবাড়ি না করলে হয় না। তিনি বললেন, সমস্ত মিডিয়াই তো নিউজটা আসছে, আমাদের একটা পত্রিকায় এটাকে বন্ধ করলে কি আপনাদের সবকিছু গোপন থাকবে? তখন পাল্টা বললেন যে আমাদেরটা ঠিক মতোই আপনারা প্রকাশ করছেন ইনিয়ে বিনিয়ে বড় করে, কিন্তু আমাদের চেয়েও বড় যারা তাদের প্রশ্ন নিয়ে আপনারা কেন সংবাদ প্রকাশ করেন না? ওই সাংবাদিক বললেন, আপনারা তো তথ্য দেন না। জবাবে গ্রেপ্তারকৃতদের বন্ধু বললেন, আমাদের তথ্য দেওয়া লাগবে কেন? আপনাদের চোখ কি অন্ধ? আপনারা কি একবারও প্রশ্ন করেছেন যে আমাদের যে বিশাল অফিস রূপায়ণ টাওয়ারে, সেই
আর এই গণ অভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না। গণ অভ্যুত্থানের শক্তি এখনো রাজপথে আছে। আমাদের জাতীয় সংসদটাকে দুই ভাগে ভাগ করতে হবে, ভোটের অনুপাতে উচ্চকক্ষ নির্ধারণ করতে হবে, যাতে করে একটি জবাবদিহিমূলক ক্ষমতার ভারসাম্য আমরা নিশ্চিত করতে পারি। সেই উচ্চকক্ষের সংসদে সেই ভোটের অনুপাতের উচ্চকক্ষে এখনো ঐক্যমত হয়নি, ফলে জুলাই সনদ এখনো আটকে রয়েছে। আমরা বলতে চাই, জুলাই সনদের মাধ্যমে আমরা এই 5ই আগস্টকে সর্বদলীয়ভাবে সেলিব্রেট করতে চাই, উদযাপন করতে চাই। তাই যারা নিজেদের দলীয় স্বার্থে এখনো এই জুলাই সনদে ঐক্যমত হয়নি, তাদের প্রতি আমাদের সাদর আহ্বান থাকবে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা ঐক্যমত পোষণ করুন। কারণ সংস্কারের জন্যই, পরিবর্তিত বাংলাদেশের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল, মানুষ জীবন দিয়েছিল। জীবন দিয়েছিল আমার রিক্সাওয়ালা ভাই, জীবন দিয়েছিল আমার গার্মেন্টসের ভাই, জীবন দিয়েছিল আমাদের পথশিশুরা, জীবন দিয়েছিল আমাদের বোনেরা, জীবন দিয়েছিল শত শত ছাত্র তরুণেরা। প্রিয় জামালপুরবাসী, এই জামালপুরে একটি একক আধিপত্য তৈরি করা হয়েছিল। জামালপুরে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলেরা কথা বলতে পারেনি, জামালপুরে ভিন্ন মত পোষণের কোনো সুযোগ ছিল না। আমরা চাই জামালপুরে যাতে এই ধরনের পরিস্থিতি আবার কখনো না হয়, কিন্তু আমরা সেরকম আলামত বিভিন্ন জায়গায় দেখছি। বলতে গেলে বাংলাদেশের 64টি জেলায় দেখছি তৃণমূলে একটি একক আধিপত্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেখানে কোনো ধরনের ভিন্ন মত থাকলেই, কোনো ধরনের ভিন্ন মত প্রকাশ করলেই রাজপথ।
গাইজ, আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এনসিপি নেতাকর্মীদেরকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয় এবং তাদের বিরুদ্ধে বা পক্ষে অনেকে কথা বলে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।